প্রিয় দর্শক, ভারত পাকিস্তানে হামলা করে গ্যাঁড়াকলে পড়েছে, ইট মেরে এখন পাটকেল খাবার জোগাড়। পাকিস্তান সর্বাত্মকভাবে হামলা শুরু করেছে। যখন ভারত পাকিস্তানে হামলা শুরু করেছিল তখন কিন্তু পাকিস্তানও পাল্টা সর্বাত্মক হামলা শুরু করেছিল এবং সেই সময় তারা পালিয়ে যেতে যেত যাতে করে সময় পায় সেই জন্য সাদা পতাকা উড়িয়ে দিয়েছিল। তারপরে তাদের যে আশেপাশে যে সমস্ত এয়ারপোর্ট ছিল সেই এয়ারপোর্টগুলো তারা রেখে পালিয়ে গেছিল, তার মানে সেগুলো বন্ধ করে দিয়েছিল। কি অবস্থা! এত তারা পালোয়ান, তাদের এত প্লেন, এত জঙ্গি বিমান, কোনোটা কাজে আসলো না। আসলে তাদের মনোবল, পাকিস্তানের মনোবল হচ্ছে একদমই নিচু অবস্থায় আছে, যার কারণে এই সমস্ত ঘটনা ঘটতেছে। তারা সর্বাত্মকভাবে কি করতে পারছে না, কারণ তাদের তো যুক্তির জায়গাটা খুবই ছোট। এবং তাছাড়াও ভারতের সীমান্তগুলো তারা তো বন্ধ করে দিয়েছেই, মোদি কিন্তু সেই হামলার সাথে যুক্ত থেকেছে এবং তাদের মনোবল ধরে রাখার জন্য সারা রাত জেগেছিল। পাকিস্তান পাঁচটি বিমান হামলা করে ফেলেছে, ভারত তার তিনটা প্রচার করেছিল, কিন্তু পরে আবার দেখা গেল যে সেটা তারা আবার তুলে নিয়েছে। তো এই পরিস্থিতি, সেই পরিস্থিতি তার মানে তারা যেভাবে পাকিস্তানকে একদম কোণঠাসা করার কথা, যেভাবে তাদের উপর হামলা করার কথা এবং তারা যে বিপদের মধ্যে যাবে, তাদের পা ধরবে এসে, তাদের যে যেটা ভাবনা ছিল সেটা কিন্তু হচ্ছে না। এবং গোটা ভারতের মানুষের মনোভাব হলো যে মোদি হামলা করবে এবং তারা জিতে যাবে, তারা শ্রেষ্ঠ, তারা বড়। এই কারণে তারা মনে করে যে পাকিস্তান সেখানে গুটিয়ে যাবে, কিন্তু সেরকম নয়। দেখা যাচ্ছে ভারতই গুটিয়ে আসছে। এরকম নিউজই আমরা প্রত্যেকটা জায়গায় দেখি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। এটা ডনের খবর। বুধবার সাত মে সকালে সাতটার দিকে তিনি এ তথ্য জানান। তার ভিডিও বার্তার ফুটেজে পেছনে সাদা পতাকা উড়িয়ে উঠতে দেখা গেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম পিটিভির শেয়ারকৃত ভিডিওতে সীমান্তে সাদা পতাকা উড়ানোর চিত্র দেখা গেছে। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে।
ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ওই এলাকায় পাকিস্তানি সেনাবাহিনী শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। আতাউল্লাহ তারার বলেন, ভারতীয় গণমাধ্যমেও পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখানো হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ভারতীয় বাহিনী সাধারণ নাগরিকদের উপর হামলা চালালেও পাকিস্তান সশস্ত্র বাহিনী কেবল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং সেগুলো ধ্বংস করা হয়েছে। তার মানে ভারতের অবস্থা কিন্তু ভালো নয়। ভারতকে সবাই ভয় করে, মনে করে যে অনেক বড় একটি দেশ, অনেক তার শক্তি। এটা অনেক সাধারণ মানুষের মধ্যে অনেকের এই বিবেচনা, এই ভাবনা হয়তো আছে, কিন্তু এটা তো বুঝতে হবে তাদের ভাষা তো এক নয়, এক জাতি কিন্তু নয়। স্বাধীনতার পরে বিভিন্ন স্বাধীন রাষ্ট্র ছিল তাদের, সেগুলোকে ছলে বলে কৌশলে একত্রিত করেছে বিভিন্ন সময়ে। তো যার কারণে তাদের কিন্তু যে ঐক্যবদ্ধ জাতীয় চেতনা সেটা কিন্তু একদম নিচের তলায়, অথচ সেটা কিন্তু পাকিস্তানে নাই। পাকিস্তান সম্মিলিতভাবে একজোট হয়ে তারা কিন্তু ভারতের বিরুদ্ধে এই প্রতিহত করবে। যদিও বেলুচিস্তানের সাথে তারা তাদের বা পাকিস্তানের একটু ঝামেলা হয়েছিল কয়েকদিন আগে, সেটা কিন্তু অভ্যন্তরীণ। তারপরেও বেলুচিস্তান কিন্তু পাকিস্তানেরই অংশ এবং বেলুচিস্তান তার কারণে ভারতের সাথে সম্পর্কে গলাগলি করবে এরকম কিন্তু নয়। তো যার কারণে ভারত এখন বিপদে পড়েছে। ভারত কিন্তু ঐক্যবদ্ধভাবে এককভাবে একটা সম্মিলিত হামলা রচনা করতে পারছে না। তো দেখা যাক ভবিষ্যতের দিনগুলোতে কেমন তারা পারফর্ম করে এবং পাকিস্তান তার পাল্টা উত্তর কিভাবে দেয়। আরেকটি বিষয় যে সারা পৃথিবীতে ভারত কিন্তু কোনো সাপোর্ট পাচ্ছে না, যেমন ইংল্যান্ড, আমেরিকা এবং জাতিসংঘ কেউই তাদের পক্ষে কথা বলছে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।